আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সামনে আবারও হাজির হলাম আমি Shafiq ভাই, Shafiq Vai Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, আপনাদের সামনে নিয়ে আসলাম একজোড়া ভালো মানের শোকিং কালার হোয়াইট, এটা আমেরিকান ব্লাড লাইন। আপনারা দেখতে পাচ্ছেন সাথে একটা বেবিও রয়েছে। তো বড় কথা হলো এই কিংয়ের জোড়াটা নিজেদের বেবি নিজেরাই করতে পারে। তো এই কিংয়ের অনার হচ্ছে নরসিংদীর মুন্না ভাই, উনি এই জোড়াটা বিক্রি করতে চান। তো আপনাদের যদি কারো পছন্দ হয় এই জোড়াটা নিতে পারেন। একেবারে you shape, খুব বড় সাইজের এই কিং জোড়াটা। তো আপনারা যদি নিতে চান কমেন্ট বক্সে কমেন্ট করেন, যোগাযোগের মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
আমি পরে ঝিঙ্গাইছিলাম তো ওষুধের কথা, বুঝছেন নি? ওষুধ আনাইবেন নাকি? ওষুধ আইছে না তো।